সর্বনাশ, এই যে সর্ষের মধ্যেই ভূত। কলকাতা হাইকোর্টের বেশ কিছু বিচারপতির ভূমিকা নিয়ে এর আগে আমাদের মনে প্রশ্ন জেগেছে এবং বারবার সেই সব প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি। কিন্তু আমরা হচ্ছি সাধারণ মানুষ, অতি নগণ্য মানুষ। আমাদের মনে প্রশ্ন ওঠা তাদের ভূমিকা নিয়ে এবং সেই নিয়ে কোনো কিছু পদক্ষেপ করা, আর কলকাতা হাইকোর্টেরই একজন বিচারপতি যখন বিস্ফোরক কথা বলেন তখন তো ঝড় উঠে যাবে। আজকে কলকাতা হাইকোর্টে যে ঘটনা ঘটল কার্যত নজিরবিহীন এবং জাস্টিসের ভগবান যাকে বলা হয় সেই জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরেক বিচারপতি সৌমেন সেন সম্বন্ধে যেসব কথাবার্তা বললেন প্রকাশ্য আদালতে নিজের এজলাসে, তা কার্যত ভূমিকম্পের সমান। এবং শুধুমাত্র তাই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বাদ দেওয়া, তার মামলা হটানো এবং সেই নিয়ে জাস্টিস অমৃতা সিনহার উপর চাপ সৃষ্টি করা নিয়ে সৌমেন সেন সম্বন্ধে বিস্ফোরক সব অভিযোগ করলেন। এবং সেই সব অভিযোগে যদি সত্যতা থেকে থাকে তাহলে বলতেই হয় যে আইন ব্যবস্থাটাকে এই রাজ্যে পঙ্গু করে দেওয়ার ব্যবস্থা চলছে এবং তাতে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের একাংশ সরাসরি জড়িত। আজকে কলকাতা হাইকোর্টের নজিরবিহীন ঘটনা, বিস্ফোরক সব কথা বললেন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি বলেছেন, কি হয়েছে, পুরো ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব। শেষ অবধি দেখতে থাকুন এই প্রতিবেদন। ছত্রে ছত্রে দেখবেন যে কিভাবে কলকাতা হাইকোর্টে অতি প্রভাবশালীরা প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা জানেন যে গতকালই জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু একটি নতুন মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। এই রাজ্যে যেসব মেডিকেলে ভর্তি হয় সেখানে ভুয়ো শংসাপত্র তৈরি করে, জাতিগত শংসাপত্র ভুয়ো তৈরি করে সেখানে কিন্তু একটা কালোবাজারি করে ভর্তি করা হচ্ছে। এবং ডাক্তারি মেডিকেল এমন একটা ইস্যু, সেখানে যদি ভুয়ো ছাত্রছাত্রীরা এন্ট্রি পায় তাহলে কিন্তু মানুষের প্রাণ নিয়ে সংশয় হয়ে যায়। এবং সেইখানে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলেছিলেন এবং সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশ পাওয়ার সাথে সাথেই কিন্তু রাজ্যের তরফে চলে যাওয়া হয়েছিল ডিভিশন বেঞ্চে। সৌমেন সেন এবং উদয় কুমার এই দুই বিচারপতির এজলাসে চলে যায় রাজ্য সরকার এবং সেইখানে একটা মৌখিক স্থগিতাদেশ দেওয়া হয়। এই মামলায় বিকেলে আবার হিয়ারিং করার কথা ছিল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এবং তিনি জিজ্ঞেস করেন যে এই মামলার কী অগ্রগতি হয়েছে এবং সিবিআই কোনো এফআইআর সেখানে লজ করেছে কিনা। সেখানে জাস্টিস গাঙ্গুলিকে জানানো হয় যে এই মামলার পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চে নাকি স্টে অর্ডার আছে। তখন বলেছেন স্টে অর্ডারের কপি দেখান। বলে কোনো স্টে অর্ডারের কপি নেই, মৌখিক নির্দেশ হয়েছে। বলে বেশ, মৌখিক নির্দেশ হলেও আমাকে লাইভ স্ট্রিমিংটা দেখান। কোনো লাইভ স্ট্রিমিং দেখানো যায়নি। তার ফলে নিজের নির্দেশ বজায় রাখেন জাস্টিস গাঙ্গুলি এবং সিবিআই এফআইআর করে। আজকে সকাল হতেই সেই দুই বিচারপতির কাছে, সৌমেন সেন এবং উদয় কুমারের ডিভিশন বেঞ্চে কিন্তু রাজ্য সরকার চলে যায়।
এবং সেখানে জাস্টিস গাঙ্গুলি যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন সেই সিবিআই তদন্তের নির্দেশ খারিজ হয়ে যায়। সিবিআই যে এফআইআর কালকে করেছিল সেই এফআইআরকে স্থগিতাদেশ দেওয়া হয় 2 সপ্তাহের জন্য এবং এই মামলায় এখনও অবধি সিবিআই যে ডকুমেন্টস কালেক্ট করেছে তার সমস্ত কিছু ফেরত দেওয়ার নির্দেশ হয় এবং সেই নির্দেশের কপি জাস্টিস গাঙ্গুলির এজলাসে পৌঁছয়। আর তারপরই কার্যত বিস্ফোরক জাস্টিস গাঙ্গুলি একের পর এক তিনি বিস্ফোরণ ঘটাতে থাকেন। তিনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে প্রথমে বলেন যে আপনি কার পা চেটে আবার অ্যাডভোকেট জেনারেল হয়েছে আমার জানা আছে, আপনার সেই সব প্রভুদের গিয়ে বলুন যা করার আছে তাদেরকে করতে বলুন, আমি এর শেষ দেখে ছাড়ব। প্রথম অ্যাটাকটা যায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের প্রতি। তারপর মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস সৌমেন সেন সম্পর্কে যে যে কথাগুলো প্রকাশ্য এজলাসে বলেন কার্যত নজিরবিহীন এবং সেটা বিস্ফোরক। কি বলেন? বলেন যে এই সৌমেন সেন, এই বিচারপতি, তিনি পরিষ্কার বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ আছে, সুতরাং তার সম্বন্ধে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। এই নিয়ে নাকি তিনি কলকাতা হাইকোর্টে একটা চেষ্টা চালিয়েছিলেন। এবং আপনারা জানেন যে এই নিয়োগ দুর্নীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়েছে এবং সেই সব মামলা প্রথমে ছিল জাস্টিস গঙ্গোপাধ্যায়ের হাতে। তারপর জাস্টিস গঙ্গোপাধ্যায়কে এক অনুপ্রাণিত সাংবাদিক দিয়ে তাকে একটি সাক্ষাৎকার নেওয়ানো হয় এবং সেইটাকে দেখিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে তার হাত থেকে নিয়োগ দুর্নীতির সমস্ত মামলা কেড়ে নেওয়া হয়। সেই সব মামলা গিয়েছে জাস্টিস অমৃতা সিনহার হাতে এবং জাস্টিস অমৃতা সিনহা জাস্টিস গাঙ্গুলির উপরেও যেন চলে যাচ্ছেন। তিনি যেভাবে একের পর এক রায় দিচ্ছেন, তিনি যেভাবে তদন্তটাকে মনিটর করছেন, তাতে কিন্তু অনেকেরই রাতের ঘুম উড়ে গেছে। আর এই প্রসঙ্গেই সৌমেন সেন হস্তক্ষেপ করতে চেয়েছেন এবং জাস্টিস অমৃতা সিনহাকে তিনি নিরস্ত করতে চেয়েছেন। জাস্টিস গাঙ্গুলি আজকে অভিযোগ করেন যে এই যে আমাদের একটা নিউ ইয়ারের ছুটি গিয়েছিল, ক্রিসমাসের ছুটি গিয়েছিল, সেই ছুটির আগে নিজের এজলাসে জাস্টিস অমৃতা সিনহাকে ডেকে পাঠান জাস্টিস সৌমেন সেন এবং সেখানে নাম্বার 1 তিনি নির্দেশ দেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ আছে, সুতরাং তার সম্বন্ধে কোনো মন্তব্য করা যাবে না। এই মন্তব্য থেকে বিরত থাকতে হবে জাস্টিস অমৃতা সিনহাকে। 2 নম্বর তিনি যেটা বলেন যে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে যেসব মামলার হিয়ারিং হয়, সেই বিশেষ করে এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে মামলা দুটি চলছে সেই মামলাগুলোর লাইভ স্ট্রিমিং স্টপ করে দিতে হবে। কেননা আপনারা জানেন যে জাস্টিস অমৃতা সিনহা যেটা করেন সেটা দেখার জন্য কিন্তু সারা ভারতবর্ষের মানুষ বসে আছে, সারা বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষ সেদিকে তাকিয়ে বসে আছে যে তিনি কিভাবে এই আইনটা পরিচালনা করছেন এবং তার এই পদক্ষেপ কিন্তু বহুবার বহুভাবে আইনি প্রক্রিয়া আটকাবার চেষ্টা করা হয়েছে, প্রত্যেক জায়গায় ব্যর্থ হয়েছে।
সেই লাইভ স্ট্রিমিং বন্ধ করতে হবে। শুধুমাত্র তাই নয়, 3 নম্বর যে প্রভাবটা খাটানোর চেষ্টা করেন জাস্টিস সৌমেন সেন বলে জাস্টিস গাঙ্গুলি অভিযোগ করেছেন, সেটা আরও মারাত্মক। এই Abhishek Banerjee সংক্রান্ত যে দুটি মামলা আছে, নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে দুটি মামলা আছে, সেই দুটি মামলাকে নাকি খারিজ করে দিতে হবে জাস্টিস অমৃতা সিনহাকে, সেই চাপ তিনি সৃষ্টি করেন। এবং জাস্টিস গাঙ্গুলি আজকে যেটা জানিয়েছেন যে জাস্টিস অমৃতা সিনহা এই নিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে যিনি প্রধান বিচারপতি রয়েছেন মাননীয় জাস্টিস টি শিবজ্ঞানম, তার কাছে লিখিত আকারে অভিযোগ করেছেন যে ডিভিশন বেঞ্চের এই বিচারপতি তার নিজের এজলাসে, তার নিজের চেম্বারে ডেকে জাস্টিস অমৃতা সিনহাকে এইভাবে প্রভাব বিস্তার করে তাকে নিরস্ত করার চেষ্টা করেছেন। এবং আজকে জাস্টিস গাঙ্গুলি যে অভিযোগটা নিয়ে এসেছেন সেটা খুব মারাত্মক। তিনি বলেছেন যে পুরোপুরিভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই সব মামলাকে আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি দৃষ্টি আকর্ষণ করবেন। আমরা আগেই বারবার বলেছিলাম যে এই আদালতের কলকাতা হাইকোর্টের একদিকে যেরকম justice Avijit Ganguly, justice Amrita Sinha, justice Rajasekhar Mantha, justice Joy সেনগুপ্তর মতো বিচারপতি রয়েছেন, যারা এই রাজ্যে আইনের শাসনটাকে এখনও বলবৎ রেখেছেন, যাদের জন্য বিরোধীরা এখনও জেলের বাইরে ঘুরে বেড়াতে পারছে, ফলস কেসে তাদেরকে ফাঁসানো যায়নি, তাদেরকে জব্দ করা যায়নি। তার পাশাপাশি এমন এক শ্রেণীর বিচারপতি রয়েছেন যাদের বিচার প্রক্রিয়া নিয়ে বারবার প্রশ্ন উঠে যাচ্ছে। বিশেষ করে কলকাতার একটি অত্যন্ত প্রভাবশালী পরিবার থেকে যখনই কোনো মামলা আসছে, সমস্ত কাজ ছেড়ে দিয়ে তারা সেই মামলার আপৎকালীন ভিত্তিতে শুনানি করছেন এবং সেই মামলার যেটা মূল বিষয়বস্তু তার বাইরে গিয়েও তারা জাজমেন্ট দিচ্ছেন, এমনভাবে সেই পরিবারকে প্রোটেকশান দিচ্ছেন যে তাদের কথা, তাদের দুর্নীতির কথা মানুষের সামনে নিয়ে আসা না যায়। আর আজকে তো জাস্টিস গাঙ্গুলি যে অভিযোগটা নিয়ে এলেন সেটা আরও মারাত্মক। এদের বিরুদ্ধে যে দুর্নীতির তদন্ত চলছে সেই সমস্ত মামলা নাকি খারিজ করে দেওয়ার জন্য প্রভাব খাটানোর চেষ্টা করা হচ্ছে। এবার দেখুন, একটা বিষয় এখানে উঠে আসছে যে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে সিবিআই তদন্তের নির্দেশ ছিল সেটা খারিজ হয়ে গেছে। সেই জায়গা থেকে ক্ষিপ্ত হয়ে কি তিনি কোনো উল্টো পাল্টা এই ধরনের বিভ্রান্ত সৃষ্টিকারী একটা অভিযোগ নিয়ে আসছেন? কিন্তু না, প্রশ্নটা উল্টো দিক থেকে করা উচিত। যখন জাস্টিস গাঙ্গুলি প্রকাশ্য এজলাসে এই কথাটা বলছেন এবং তার মতো একজন দায়িত্বশীল বিচারপতি যখন এই কথা বলছেন, নিশ্চয়ই সেই কথার পিছনে তার কাছে যথেষ্ট প্রমাণ আছে এবং তিনি যে যে রেফারেন্স পয়েন্ট ব্যবহার করেছেন, জাস্টিস অমৃতা সিনহার নাম তিনি নিয়েছেন, তিনি প্রধান বিচারপতিকে চিঠি লিখে জানিয়েছেন, এই কথা জানিয়েছেন, সেই সমস্ত তথ্য নথি তার কাছে না থাকলে তিনি নিশ্চয়ই এই কথা বলতে পারতেন না। এবং সবথেকে বড় কথা, এটা শুধুমাত্র বিভ্রান্ত সৃষ্টি করা, সংবাদ মাধ্যমে খবর তৈরি করার জন্য যদি হতো, তিনি এই কথা বলতে পারতেন না যে আমি এটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যাব। অর্থাৎ অর্থাৎ জাস্টিস গঙ্গোপাধ্যায়ের অভিযোগ যে হয়েছে সেটা নিশ্চয়ই বিচার করে দেখা হবে এবং তার সত্যতা রয়েছে কিনা সেটা হয়তো ভবিষ্যতে প্রমাণ হবে, কিন্তু সেই কথার পিছনে সলিড এভিডেন্স আছে বলেই তিনি এতখানি কিন্তু বিস্ফোরক অভিযোগ করতে পেরেছেন এবং এই সমস্ত কিছু সামনে নিয়ে আসতে পেরেছেন। এবং এই কথা বলা যেতেই পারে, এটা কিন্তু মারাত্মক মারাত্মক একটা অভিযোগ এবং সত্যিই যদি এই ধরনের ঘটনা কোনো বিচারপতি বসে করে থাকেন তার কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার দরকার আছে। আমরা এর আগে বারবার বারবার প্রশ্ন তুলেছি বেশ কিছু বিচারপতিকে নিয়ে, তাদের যে বিচার প্রক্রিয়ার ধরন, তারা যে রায়দান করছেন সেটা একদম চমকে দেওয়ার মতো, মনে হচ্ছে যেন কোনো ব্যক্তিগত স্বার্থ রক্ষা করার জন্য শুধুমাত্র তারা সেখানে রয়েছেন। এবং এই বিচারপতিদের যে নিয়োগ হয়েছিল সেখানেও কি কোনো ব্যাপার রয়েছে? এমনকি অনেকে প্রশ্ন তুলেছিলেন যে এইসব বিচারপতিদের যে সম্পত্তির জায়গা রয়েছে সেটাও এবার তদন্তের আওতায় আসা উচিত। বিশেষ করে জাস্টিস অমৃতা সিনহা যখন বিচার করছেন তাকে হতোদ্যম করার জন্য যেভাবে তার পিছনে লাগা হয়েছে, যেভাবে একের পর এক মামলা করা হয়েছে তার হাত থেকে মামলা সরিয়ে নেওয়ার জন্য, যেভাবে তার স্বামীকে ডেকে সিআইডি লেলিয়ে দিয়ে তাকে প্রলোভন দেখিয়ে তাকে ভয় দেখিয়ে জাস্টিস অমৃতা সিনহার নামে জোর করে কিছু লিখিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু অনেক প্রশ্ন উঠে গিয়েছিল। কিন্তু আজকে এই সিবিআই তদন্তের নির্দেশ খারিজ হওয়ার পর জাস্টিস গাঙ্গুলি যেসব বিস্ফোরক অভিযোগ করলেন এবং সেটা জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে জাস্টিস অমৃতা সিনহার রেফারেন্স পয়েন্ট নিয়ে এবং এই নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে অবধি তিনি রিপোর্ট করবেন বলে জানিয়েছেন, সেই জায়গা থেকে কার্যত একটা ভূমিকম্পের অবস্থা হয়েছে কলকাতা হাইকোর্টে, কার্যত নজিরবিহীন অবস্থা। কি বলবেন বন্ধুরা কলকাতা হাইকোর্টের এই অবস্থা নিয়ে? সত্যিই কি বিচারপতি গাঙ্গুলি যে কথাগুলো বলছেন তার মধ্যে মেরিট রয়েছে, নাকি সৌমেন সেন যেটা করছেন সেটাই ঠিক করছেন? সত্যিই কি সৌমেন সেনের মতো বিচারপতিরা রয়েছেন যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা সেই রকম ধরনের যারা প্রভাবশালী রয়েছেন তাদের স্বার্থটা রক্ষা করার জন্য শুধুমাত্র ওই বিচারপতি চেয়ারে বসে রয়েছেন? তারা যে আইনের শাসনটা আছে সেটা গঙ্গায় ভাসিয়ে দিয়েছেন? প্রশ্ন উঠছে, আপনাদের মনেও কি সেই প্রশ্ন উঠছে? আপনারা কি ভাবছেন এই নিয়ে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।